শেষ বাঁশি বাজানোর পরই হয়তো আবেগটা দলা পাকিয়ে গেল। মেঘও তো একটা সময় বৃষ্টি হয়ে ঝরে যায়, আবেগও এবেলায় বনে গেল মেঘের ধর্মের অনুসারী। চোখ ভেঙে আসতে চাইছিল বুঝি, ছোট্ট শিশুর মতো দুই হাতে চোখ কসলানো শুরু হয়ে গেল। চোখটা এত পোড়ায় কেন? মাঠে লড়তে থাকা দুই দলের মধ্যে নিরপেক্ষ থেকে সব নিয়ন্ত্রণের ভার সামলেছেন 90 মিনিট। সেটা শেষ হলো যখন দুই দল যখন ভিন্নধর্মী দুই আবেগে ভেসে চলেছে, তিনিও ভেসে গেলেন আবেগের তৃতীয় ধারায়। সেখানে তার সঙ্গী নেই। এ যে চ্যাম্পিয়ন্স লিগে তার শেষ ম্যাচ। রেফারি Daniele Orsato, এই লেখাটুকু চ্যাম্পিয়ন্স লিগের আর কোনো ম্যাচ দেখবে না। ভিন্নমুখী দুই আবেগের মাঝে মাঠে দাঁড়িয়ে তিনি, হাতের বাঁশিটা তখনও ডান হাতে ধরা, তা নিয়েই চোখ কষলে চলেছেন। কিন্তু জল যে বাদ মানতে চায় না, পোড়া চোখ বেয়ারা জল। মুহূর্তটা যেন তার জন্য একই জায়গায় আটকে আছে। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে যে মুহূর্তটা থাকে সেটাই আর কি। যা হচ্ছে তা কি আসলেই সত্যি? আসলেই সব শেষ? মানুষ নাকি অতীতেই বাঁচে, হয়তো সত্যি, না হলে বিদায়ে এত মন খারাপ কেন হবে? হয়তো বিদায় বেলায় অতীতের সবটুকু আবেগ ঘিরে ধরে, বলে যেও না। ভবিষ্যতের শূন্যতাও প্রশ্ন হয়ে এসে বলে, এরপর কি করবি রে তুই বোকা? অতীত আর ভবিষ্যতের মাঝে বর্তমানের ওই মুহূর্তটাতে তখন দাঁড়িয়ে তিনি বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলছেন আর কাঁদছেন। কিছুক্ষণ পর দুই সহকারী রেফারি এসে জড়িয়ে ধরলেন তাকে। আলিঙ্গনে বাধা থাকতে থাকতেই দুই সহকারীর কপালে বিদায়ী চুমু এঁকে দিলেন। PSG আর ডর্টমুন্ডের ম্যাচের শেষে টিভি ক্যামেরা তাকে খুঁজে নিতেই হয়তো প্রশ্নটা জেগেছে অনেক ফুটবল প্রেমীর।
আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব দেখছেন নারায়ণগঞ্জ থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন মোহাম্মদ মাসুম, আলমগীর হোসেন রিয়াদ দেখছেন সিলেটের কোম্পানিগঞ্জ থেকে, টেক্সাস থেকে দেখছেন মনতোষ দেব এবং করিম বিন মর্তুসালি দেখছেন সৌদি আরব থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
রেফারি কেন কাঁদছেন? কারণ ওটুকুই, চ্যাম্পিয়ন্স লিগে এটাই তার শেষ ম্যাচ। মেসি, রোনালদো, নেইমার, এমবাপ্পেদের বছরের পর বছর শত ম্যাচে নিয়ন্ত্রণে রাখা বাঁশিটা ইউরোপের ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের মঞ্চে আর উঠবে না ইতালিয়ান রেফারির হাতে। 2010 সালে ফিফার রেফারি হয়েছিলেন। এরপর থেকে দ্রুত পায়ে এগিয়ে চলা রেফারিং ক্যারিয়ারে কত গুরুত্বপূর্ণ ম্যাচই তো বশে রেখেছে তার বাঁশির আওয়াজ। 2020 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যেখানে বায়ার্ন মিউনিখের কাছে হেরে গেল নেইমার এমবাপ্পের PSG, সে ম্যাচের রেফারি ছিলেন ওরসাতো। 2022 বিশ্বকাপে আর্জেন্টিনা ক্রোয়েশিয়ার সেমিফাইনালের দায়িত্ব সামলেছেন। 2020 সালে International Federation of Football History and স্ট্যাটিস্টিক্সের বর্ষসেরা রেফারিও নির্বাচিত হয়েছিলেন।
বয়স হয়ে গেছে 48। এবেলায় এসে তার পা জোড়ার হয়তো মনে হলো বিশ্রাম দরকার। ইতালিয়ান লিগে এই মৌসুমে নিয়মিত রেফারিং করে চলা ওরসাতো অবশ্য একেবারেই আড়ালে যাওয়ার আগে আরেকবার বড় মঞ্চে বাঁশি বাজাবেন। জুনেই ইউরো আছে না, সেটাই শেষ। সেখান থেকে বিদায়ের দিনে হয়তো আরেকবার চোখগুলো পোড়াবে ওরসাতোর, হয়তো বৃষ্টি হয়ে ঝরবে আবেগ, তবে ওই বৃষ্টি মিলিমিটারে মাপা যায় না।